মুসুর ডালের এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। এটা কিন্তু বানানো খুবই সহজ। চলুন তাহলে মুসুর ডাল দিয়ে আলুর এই রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে 1 কাপ ডাল, মুসুর ডালকে খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর আমি এখানে নিয়েছি দুটো আলু, যেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, টমেটোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর 1 স্পুন করে আদা রসুন কুচি। প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে আর সামান্য হিং। এটা নাড়াচাড়া করে দিয়ে দেব আদা রসুন কুচি। এখানে কিন্তু আপনারা আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। আদা রসুন কুচিটাকে 10 সেকেন্ডের জন্য ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও আমি খুব ভালো করে ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে জল না দিলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্য জলটা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়েও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটোটাকে আমরা গলা পর্যন্ত অপেক্ষা করব না। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর ডাল। দিয়ে আবারও খুব ভালো করে মশলার সঙ্গে আলু ডালকে আমি কষিয়ে নেব। খুব ভালো করে এটাকে আমি প্রায় 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও আমি খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর ফুটে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 12 থেকে 15 মিনিট, অথবা যতক্ষণ না ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপর ঢাকা খুলে এখানে আমাদের কিন্তু ডাল প্রায় সেদ্ধই হয়ে এসেছে। ওপর থেকে আমি ছড়িয়ে দেব 1/4 স্পুন গরম মশলা। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে।